হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার হিমেল, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া চারুকলা পড়াশোনা করছি। আমি আজকে আপনাদের লাইন ড্রয়িং বিষয়ে ক্লাসটি করাবো। তো লাইন ড্রয়িং হচ্ছে যে টোটালি এটা হচ্ছে আর্টের একটা ব্যাকরণ। লাইন ড্রয়িং আপনাকে প্র্যাকটিস করতে হবে। আমি কিছু হচ্ছে বেসিক জিনিস হচ্ছে আপনাকে বুঝাবো যে কিভাবে আর কি আপনি প্র্যাকটিস করবেন। তো আমরা কিভাবে প্র্যাকটিস করব আগে এটা একটু দেখি, দ্রুত দেখি। আর ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে কিছু জিনিস বুঝতে পারবেন না। তো অবশ্যই ট্রাই করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে। আচ্ছা, আমরা লাইন ড্রয়িং কিভাবে করব, আমরা লাইন ড্রয়িংটা প্র্যাকটিস কিভাবে করব। আমরা লাইন ড্রয়িং এর প্র্যাকটিস আমি যে ফার্স্টে বাম থেকে ডানে এটা টানলাম, এটা পুরোটা কি করব আমি এক টানে করব, পুরোটা এক টানে করব। আমি চেষ্টা থাকবে আমার যে আমি একই লাইনের উপর বারবার ফেলাই, কিন্তু পড়বে না, এটা কারোরই সহজে পড়বে না, যেমনটা আমারও হচ্ছে না। তো আমাদের চেষ্টা থাকবে এক জায়গার উপর ফেলানো, যে এক জায়গায় পড়বে না। আর একটা বিষয় হচ্ছে আমরা সর্বোচ্চ ধীরে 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 সর্বোচ্চ ধীরে ধীরে আমরা লাইনটা টানবো। মানে হচ্ছে এই যে পেন্সিলটার যে শীষটা আছে, এই শীষটা যত জোরে আমরা চাপ দিব তত তত বেশি ডার্ক হবে। তো আমরা খুব স্মুথ ভাবে, খুব আস্তে ভাবে, মানে যত প্রেসার কম দিয়ে আমরা লাইনটাকে সূক্ষ্ম করতে পারি, অনেক হালকা করতে পারি, যেন এক জায়গাতেই আমরা বিশ থেকে তিরিশ বার টানলেও যেন ডার্ক জায়গাটা না হয়। তাহলে কতবার আমাকে সরি তাহলে কত কম প্রেসারে আমাকে পেন্সিল চালাতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়, ঠিক আছে? আচ্ছা, আমি যে বাম থেকে প্রথমে ডানে গেলাম, ঠিক আছে, বাম থেকে ডানে। এখন আমি সেম কাজটাই আবার কি করব, ডান থেকে বামে যাব, বাম থেকে ডানে, আর সরি ডান থেকে বামে যাব, ডান থেকে বামে যাব, ডান থেকে বামে যাব, ডান থেকে বামে যাব, ডান থেকে বামে যাব। এই যে আবার ডান থেকে বামে গেলাম, ডান থেকে বামে গেলাম। এইভাবে এই বাম থেকে ডানে যাব বিশ ত্রিশ বার, আবার ডান থেকে বামে যাব বিশ ত্রিশ বার। যখন এটা হয়ে গেল আবার কি করব, এটাতেই আবার ডান বাম একসঙ্গে করে টানবো। এই যে ডান বাম, ডান আর বাম একসঙ্গে করে আমরা টানবো, ঠিক আছে? দেখেন এইভাবে একটা লাইনের পিছনেই আমরা মিনিমাম মিনিমাম একটা লাইনের পিছনে আমরা পাঁচ সাত মিনিট তো সময় আমাকে ঘষতেই হবে। মানে যদি আমি শুধু এক পাশে হিসেব করি যে বাম থেকে ডানে যাব, এটাই আমরা বিশ ত্রিশ বার টানবো, আবার ডান থেকে বামে যাবো, এটাই বিশ ত্রিশ বার, আবার উভয় দিকে দুটাই আবার বিশ ত্রিশ বার। তাহলে অটোমেটিক আমাদের একটা লাইনের পিছনে অনেক সময় ব্যয় হয়ে যাচ্ছে। এটাতে আমাদের হাতটা কি, হাতটা পুরো ইজি হচ্ছে, প্লাস আমরা কত হালকা করে পেন্সিল চালাতে পারি এটা আমাদের হয়ে যাচ্ছে এই লাইন ড্রয়িংটা প্র্যাকটিসের মাধ্যমে। আচ্ছা, এই যে এই যে আমি আবার কি, আমি আবার নিচে একটু করি, আমি নিচে একটু করি, তাহলে আমাদের একটা বক্স আকার হয়ে যাচ্ছে। পরে বক্সে আমরা আবার সার্কেল, ওভাল এগুলো প্র্যাকটিস করব। তো এই টেকনিকটা সবাই ইউজ করবেন, তাহলে পেজ কম অপচয় হবে, কম পেজে আপনি পুরো পেজে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। আচ্ছা, আমরা এই কাজটা আমরা এই কাজটা যে প্র্যাকটিসটা যে করতেছি, আমরা এই প্র্যাকটিসটা অবশ্যই নিউজ প্রিন্ট পেপারে করব, যেটা হাফ শিট সাইজটা হবে, মানে পেজের সাইজটা হবে পুরো হাফ শিট। কেন হাফ শিট হচ্ছে অনেক বড়, মানে আমি বুঝাই, অনেকে হয়তো বা হাফ শিট আপনারা বুঝেন না। তো হাফ শিটের বিষয়টা কি, হাফ শিটের বিষয়টা আপনারা যারা ওই যে বড় বড় কার্টিজ যারা কিনেন, একদম বড় কার্টিজ, ওই কার্টিজটাকে এক ভাগ করলে ওটা হাফ শিট হয়, আর কার্টিজটাকে চার ভাগ করলে কোয়ার্টার হয়, চারটা কোয়ার্টার হয়, আর এক ভাগ করলে সরি দুই কার্টিজটাকে যদি আমরা দুইবার ভাগ করি তাহলে চারটা হচ্ছে, তখন সেটা কোয়ার্টার হবে। আর কার্টিজটাকে যখন আমরা এক ভাগ করব তখন দুইটা কার্টিজ হবে, সেটাকে আমরা হাফ শিট বলবো। ওই হাফ শিট সাইজের আমরা পেপারে কাজগুলো প্র্যাকটিস করব। ছোট ছোট খাতা, বাসার হাতের লেখার খাতার কাগজগুলোতে এগুলো করবো না, বড় কাজে কাজ করব, মানে বড় পেজে কাজ করব, তাহলে হাতটা দ্রুত ডেভেলপ হবে। তো কার্টিজে এটা প্র্যাকটিস করবো না, কারণ ওটা অনেক অপচয় হয়ে যায়, তো কার্টিজে প্র্যাকটিস করা যাবে না, আমরা এটা নিউজ প্রিন্টে প্র্যাকটিস করব, ঠিক আছে? তো এই নিউজ প্রিন্টে প্র্যাকটিস করলে আমাদের অপচয়টা কম হবে। নিউজ প্রিন্ট ধরা যায় যে দুই তিন টাকা একটা পেজ পড়ে, বা অনেক জায়গায় তিন চার টাকাও নেয়। তো দাম সাধারণত তিন চার টাকার ভিতরেই থাকে, অনেক জায়গায় পাঁচ টাকাও নেয়। তো অবশ্যই আপনারা দাম কম বেশি হতে পারে, দাম কম বেশি হতে পারে, তো অবশ্যই আপনারা দাম জেনে শুনে পেজটা কিনবেন। নিউজ প্রিন্ট পেপার, নামটা হচ্ছে নিউজ প্রিন্ট পেপার। মূলত হচ্ছে ওই যে আমরা পত্রিকা যে পেপারগুলোতে ছাপানো হয়, যে পেপারটা থাকে না, ওই পেপারটা সাধারণত অনেকে এইভাবে নিশানা দিয়ে ধরে খুঁজতে পারেন, কারণ বাংলাদেশের এক এক ডিস্ট্রিক্টে এক এক রকম নাম হতে পারে। তো হচ্ছে তো নিউজ প্রিন্ট পেপারটা কিনবেন, নিউজ প্রিন্ট পেপারটা কিনে ওটাকে এক ভাগ করবেন, ফুল অনেক বড় এক ভাগ। ওই হাফ শিটটা কিন্তু একদম আমরা যে বড় বাড়িতে ক্যালেন্ডার থাকে না, বড় বড় ক্যালেন্ডার যেগুলো দেওয়ালে ঝোলানো থাকে, ওইসব ক্যালেন্ডারের থেকেও বড় সাইজ হয় হাফ শিট কিন্তু। তো আমরা এরকম বড় সাইজ হাফ শিট পেপারে প্র্যাকটিস করব। আমি জাস্ট আপনাদের দেখার সুবিধার্থে আমি কার্টিজে করতেছি, আপনারা নিউজ প্রিন্টে করবেন, তাহলে অপচয় কম হবে, সাশ্রয়ী হবে আর কি, টাকা বেঁচে যাবে, কারণ কার্টিজের দাম অনেক বেশি। আচ্ছা, এই যে আবার আমরা বাম থেকে ডানের দিকে যাব, বাম থেকে ডানের দিকে যাব, বাম থেকে ডানের দিকে যাব, মিনিমাম বিশ থেকে ত্রিশ বার। ওই যে তাড়াহুড়া করে যে একবার টেনে শেষ করে দেবেন, দুইবার টেনে শেষ করে দেবেন, সেটা কিন্তু হবে না। আপনাকে অবশ্যই অনেকবার টানতে হবে একটা লাইনে। আচ্ছা, আবার আমরা কি ডান থেকে বামের দিকে যাবো, এই যে ডান থেকে বামের দিকে যাবো, ডান থেকে বামের দিকে যাবো, ডান থেকে বামের দিকে যাবো, ডান থেকে বামের দিকে যাবো। আমি কিন্তু অনেকবার এখানে টানতেছি, অনেকবার এখানে টানতেছি, অনেকবার টানতেছি এখানে। এই যে বাম থেকে ডানের দিকে যাবো, বাম থেকে ডানের দিকে যাবো, বাম থেকে ডানের দিকে যাবো। আবার আমি কি উভয়ই করবো, দুই দিকেই আমি টানবো এবার, ঠিক আছে, দুই দিকেই টানবো। তাহলে এই একটা কাজেই আমাদের হাতটা তিন ভাবে টানা হচ্ছে। সেম আমরা সেম আবার কি করবো, সেম আমরা আবার এই যে উপর থেকে নিচে, আমার যেগুলো টানা আছে আগেরই প্র্যাকটিস ছিল, তো আমরা যাবো উপর থেকে নিচে আসবো, এরকম পুরো পেজটাকে সাজাই নিব। এই যে উপর থেকে নিচে, উপর থেকে নিচে, উপর থেকে, আচ্ছা পেন্সিলটা আমার ছড়ি পড়ে গেল, এই যে উপর থেকে নিচে, উপর থেকে নিচে। আচ্ছা এই টানটা আমরা এক টানে নামাবো, কখনোই একটু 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 করে টানাবো টানবো না। আমাদের ব্যাকা হোক সোজা হোক যাই হয় হোক কোনো বিষয় না, কিন্তু টানতে হবে এক টানে। ওই জন্য বললাম যে যাই হোক তা না, আপনাকে ধীরে ধীরে প্র্যাকটিসের মাধ্যমে লাইনগুলোকে সোজা করতে হবে। আর খাতা কখনো ঘোরানো যাবে না, এই প্র্যাকটিস করবেন, খাতা না ঘোরায় আপনাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই যে খাতা না ঘুরায় আপনাকে প্র্যাকটিস, আমি কিন্তু লাইনগুলো টানতেছি, ঠিক আছে? এই যে উপর থেকে আমি নিচে টানলাম, উপর থেকে নিচে টানলাম, উপর থেকে নিচে টানলাম। এখন কি আবার আমি নিচ থেকে উপরে যাবো, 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 যা হবে সব, যা হবে সব এক টানে, যা হবে সব সব এক টানে। আচ্ছা এই এইটা আপনারা ট্রাই করবেন এইচ বি আর টু বি দিয়ে প্রথম স্টেপে শুরু করার, কারণ এটা কি, এই কাজটা করলে পেন্সিলটা আপনার ব্যালেন্স করা আপনার ইজি হয়ে যাবে। আপনি পেন্সিলটা খুব দ্রুত ব্যালেন্স আনতে পারবেন আপনার হাতের ভিতরে, যতটা বেশি প্র্যাকটিস করবেন তত পেন্সিলটা আপনার হাতের ব্যালেন্স হয়ে যাবে। আসলে আসলে খেলা হচ্ছে এটাই যে আপনি কত কম সময়ের মধ্যে পেন্সিলটাকে ব্যালেন্স করে নিতে পারেন হাতে। তো যেভাবে পারেন না কেন আপনি পেন্সিলটাকে খুব দ্রুত হাতে ব্যালেন্স করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে আপনার সব থেকে মেইন কাজ, পেন্সিলটা আপনার হাতে আয়ত্তে আনার জন্য। তো পেন্সিলটা যত দ্রুত আপনার হাতে আয়ত্তে আসবে তত দ্রুত আপনি আর্ট শিখে যাবেন, বিষয়টা কিন্তু কেমনই। তো এই যে পেন্সিলটা ব্যালেন্স বলতে কি, আমরা পেন্সিলটাকে হালকা লেয়ারে টানা, ডার্ক লেয়ারে টানার বিষয়গুলো খুব দ্রুত বুঝতে পারবো এটা যত প্র্যাকটিস করবো, ঠিক আছে? এই যে আমরা আবার নিচ থেকে উপরে যাচ্ছি, এখন আমরা উভয় আবার প্র্যাকটিস করবো, উপর নিচ, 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 এই যে। আচ্ছা দেখেন, এই যে, এই যে আমি যদি এখানে টানি, এই যে আমি একটু ডার্ক করতেছি আপনাদের বোঝার স্বার্থে, কিন্তু আপনারা যেন দেখতে পারেন, কারণ অনেক সময় অনেক জিনিস কিন্তু পেন্সিলের দাগ ক্যামেরা হচ্ছে ক্যাপচার নাও করতে পারে, এই জন্য আপনাদেরকে বোঝার স্বার্থে আমি ডার্ক করতেছি। আপনারা ভুলে হয়তো ডার্ক করবেন না, ফার্স্টে অনেক হালকা থাকবে যে লাইনটা শুধু আপনি দেখতে পারবেন। অনেক লাইন টানার পর পর একটা শীষের উপর একটা লাইনের উপর যখন অনেক লাইন যখন টানা হবে তখন অটোমেটিকলি ধীরে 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 বিষয়টা কিন্তু ডার্ক হবে। তো ফার্স্ট স্টেপেই আপনাকে কি করা যাবে না, ডার্ক করা যাবে না, ঠিক আছে? আচ্ছা তো এই যে আমি যখন একটা বক্স ক্রিয়েট করে ফেললাম, এরকম আমি পুরোটা মাপে করে ফেলবো, শেপে করে ফেলবো, বা একটা করে শেপ করবো আর একটা করে বক্স ওভাল সার্কেল করবো, এমনটাও করতে পারি। এক একজন যে যে যেভাবে পারেন সে সেভাবেই করবেন। আচ্ছা এখন এটা কমপ্লিট করার পরে আমরা কি ওভালে যাব। এই যে আমি এই ওভালটা পুরোপুরি স্ট্রেট ঘোরাচ্ছি, এই যে পুরোপুরি স্ট্রেট ঘোরাচ্ছি। দেখেন আমি পেন্সিলটা কতবার ঘুরাচ্ছি, প্রথম পেন্সিলটা কিন্তু যে বাম থেকে ডান দিকে যাচ্ছে, বাম থেকে ডানের দিকে যাচ্ছে, বাম থেকে ডানের দিকে, বাম থেকে ডানের দিকে, এই যে বাম থেকে ডানের দিকে, বাম থেকে ডানের দিকে, বাম থেকে ডানের দিকে, পেন্সিলটা প্রথমে কি যাচ্ছে, বাম থেকে ডানের দিকে যাচ্ছে। আচ্ছা, এই যে বাম থেকে ডানের দিকে যখন গেল, এই সার্কেলটাই আমি কি আবার ডান থেকে বামের দিকে যাবে, ডান থেকে বামের দিকে যাবে, ডান থেকে বামের দিকে যাবে, ডান। কখনোই আমি একটু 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 করে পেন্সিল ঘোরাবো না, যাই কাজ করি এখন থেকে। আমরা যেহেতু অ্যাডমিশন লেভেলে এটাকে প্র্যাকটিস করবো চারুকলার জন্য, তো যাই করবো আমরা একটানে। এখন এই কাজগুলো একটানে করতে হবে। আবার এই যে ডান থেকে বামের দিকে, ডান থেকে বামের দিকে, ডান থেকে বামের দিকে, ডান থেকে বামের দিকে, মিনিমাম বাম থেকে ডানের দিকে মিনিমাম তিরিশ চল্লিশ বার ঘুরাবো, তিরিশ চল্লিশ বার মিনিমাম তিরিশ চল্লিশ বার ঘুরাবো, তিরিশ চল্লিশ বার ঘুরাবো। আবার কি, আবার ডান থেকে বামের দিকে মিনিমাম তিরিশ চল্লিশ বার ঘুরাবো একটা সার্কেলের ভিতরেই। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এখন এখন আমরা এই যে এই কোনাগুলো টানার টানার ট্রাই করবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। আবার প্রথম ফার্স্টে কি আমি বাম থেকে ডান দিকে ঘুরাচ্ছি, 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 বাম থেকে ডানের দিকে। দেখেন বাম থেকে সব ডানের দিকে, বাম থেকে ডানের দিকে, বাম থেকে ডানের দিকে। আবার আবার হচ্ছে আমি কি এটাই ডান থেকে বামের দিকে, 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 ডান থেকে বামের দিকে। সেম আমি এই টাইমটাতে আমার মাথায় রাখতে হবে আমার জন্য এই দুই কোণা এক সমান হয়। অনেক সময় কি আমরা টানি, যেমন অনেক সময় আমাদের হয় যে একটা মোটা আর টাইপের চিকন হয়ে যাচ্ছে, এটা করা যাবে না, এটা করা যাবে না, এই কাজটা আমাদের কখনোই করা যাবে না। তো দুই দিকের সার্কেল, এই দুই দিকের কোণাগুলো যেন আমাদের সবসময় সমান করার ট্রাই আমরা করব। অনেকের সমান সমান হবে, অনেকের সমান হবে না। যারা নতুন একদম তাদের হবে না, যারা একটু একটু ভালো পাঁচ কাজ পারেন তাদের কিন্তু হবে। তো আপনারা যারা যারা ভাববেন যে আমি কাজ পারলেও আমার আর করতে হবে না, এমনটা না, আপনাকেও প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাহলে বেসিকটা আপনার পুরোপুরি ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই যে এখন আমি এটাকে আবার কি করব, এই যে এখন আমি এটাকেই আবার এর অপোজিটে ঘুরাই দেব। এই দেখেন আমি কিন্তু খাতা একবারও ঘুরাই নাই, আপনাদেরকে খাতা ঘুরাই ঘুরাই এগুলো করা যাবে না। হাতটাকে জাস্ট মুভমেন্ট করবে, হাতটা এই দিক দিয়ে চলবে, হাতটা এই দিক দিয়ে চলবে, হাতটা এই দিক দিয়ে চলবে, হাতটা এই দিক দিয়ে চলবে। তো খাতা ঘোরানো যাবে না, অবশ্যই খাতা না ঘুরায় এই কাজটা মাস্ট বি করতে হবে, মানে খাতা কখনোই ঘোরানো যাবে না, ঠিক আছে? আচ্ছা, এই যে খাতা না ঘুরায় করতে হবে, আমি কিন্তু খাতা না ঘুরায় করতেছি, ঠিক আছে? এই যে এখন আবার কি, এই দিক থেকে যেহেতু বাম থেকে ডানের দিকে যাচ্ছে, মানে বাম বলতে মানে এই এদিক থেকে এদিকে আসতেছে, এদিক থেকে এদিকে আসতেছে, আবার এটা কি কি অপোজিটে আমি ঘুরাইতে হবে, এই দিক থেকে এদিকে। এই যে প্রত্যেকটা সার্কেল আমাকে যেদিক ঘোরাবো তার অপোজিটেই আবার ঘোরাতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখন আমি কি এটাকে আবার আমি এই যে এই দিক থেকে করতে পারি, আমি কিন্তু খাতা না ঘুরে করলাম, দেখেন এই যে দেখেন, এই যে, এই যে। আচ্ছা, আমার হয়তো বা আশপাশে অনেক নয়েজ হচ্ছে, এটা একটু মেনে নিতে হবে। আচ্ছা, এই যে আবার আমি কি বাম থেকে ডানের দিকে আসতেছি, বাম থেকে ডানের দিকে আসতেছি, বাম থেকে ডানের দিকে আসতেছি, বাম থেকে ডানের দিকে আসতেছি। দেখেন এটা কিন্তু আমি এক টানে করতেছি, ঠিক আছে? এই দেখেন এক টানে যা হবে সব ওই বাঙালি ভাষায় বলে না হোস কামারা টান, ওই রকম একটা টান। তো হচ্ছে কি আপনাকে অবশ্যই এক টানে কাজগুলো করতে হবে, ঠিক আছে? এই যে আমরা এটা কি, এটাই আমি বিপরীত দিকে আবার ঘোরাবো। তো এরকম বিপরীত দিকে যদি প্রত্যেকটা সার্কেল আমরা ঘুরাই তাহলে কতগুলো সার্কেল হচ্ছে বলেন একটা বক্সিং। এই যে, এই যে আবার উপর থেকে নিচ, উপর থেকে নিচ, এটা বাম থেকে ডানের দিকে যাচ্ছে, বিষয়টা এমনই আর কি। এই যে দেখেন, এই যে তো একটা সার্কেলই আমি মিনিমাম বিশ ত্রিশ বার পেন্সিলটা ঘোরাবো, মিনিমাম বিশ থেকে ত্রিশ বার ঘোরাবো। আচ্ছা, এইটা আবার বিপরীত অ্যাঙ্গেলে ঘোরাবো আমি, ঠিক আছে? এরকম করে পেন্সিল যত ঘষবো ঘষবো আমি, মানে যাই প্র্যাকটিস করি না কেন, এক টানে এক টানে এক টানে, এইভাবে এক টানে এক টানে এক টানে, আপনি নিজেই দেখবেন যে আপনি টান এইভাবে এইভাবে টানেন। আমি একটু ডার্ক পেন্সিল দিয়ে কাজ করি, আপনারা যদি টান যদি এইভাবে একটু একটু করে টানেন, একটু একটু করে টানেন, দেখবেন টানটা কেমন হয়। আর এক টানে একটা লাইন নামাবেন, দেখবেন দুটার ভিতরে কোনটা টান ভালো হয়। এটা ভালো লাগে না, এটাতে না, এটাতে মার্ক নাই, মার্ক হচ্ছে এই যে এটাতে, যেটা এক টানে কাজ করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো আবার এই যে আমি কিন্তু এটা এইচবি দিয়ে করতেছি, ঠিক আছে? এই যে দেখেন উপর থেকে নিচ, এটা আবার বিপরীত। তো যেটা কি করেন তিরিশ থেকে চল্লিশ বার, তিরিশ থেকে চল্লিশ বার। আচ্ছা, দেন কি হইলো? আচ্ছা, দেন আমার একটা ক্রিয়েট হইলো। তো এরকম হাফ শিট পেপারে নিউজ প্রিন্টে শুধু এক সাইডে একটা পুরো পেজ আমরা কমপ্লিট করব। তো আচ্ছা, আমাদের টার্গেট থাকবে এরকম, আপনি যদি খুব দ্রুত কাজ শিখতে চান তাহলে টার্গেট থাকবে প্রত্যেক দিন দশ পেজ করে করা। তো মিনিমাম দশ পেজ যদি করেন তাহলে মিনিমাম সর্বনিম্ন হিসাবও যদি করি আমরা, মিনিমাম একটা পেজের পিছনে আপনাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে হবে, দিয়ে ঘষতে হবে, খালি পেন্সিল ঘষবে। এগুলো আপনারা পড়াশোনা ফাঁকি ফাঁকি অবসর সময়ও করতে পারেন, মুড খারাপ থাকলে করতে পারেন, কারণ এখানে কাজ কি, শুধু পেন্সিল ঘষ, কাজ এটাই যে শুধু পেন্সিলটা ঘষো ঘষো ঘষো, আর কিন্তু কোনো কাজ নেই। তো এই যে দেখেন একটা নেই। আচ্ছা, এটা আপনি দ্রুত যদি শিখতে চান তাহলে আপনাকে পার ডে দশ পেজ করে করতে হবে। পার ডে দশ পেজ করে করলে তাহলে আপনার এক মাসে তিনশো পেজ কভার হয়ে যাচ্ছে।
আপনি একদম প্রো হয়ে যাচ্ছেন। আর যে ধীর গতিতে যেতে চান, দেখা যাচ্ছে সর্বনিম্ন ধীর গতিতে হলেও সর্বনিম্ন আপনাকে পার ডে পাঁচ সাত পেজ তো করতেই হবে। তো এইরকম ক্যালকুলেশন করে আপনাকে এই কাজটা প্রত্যেক দিন করতে হবে, প্রত্যেক দিন। এটা সাপোজ আপনার, আমি বলি, আপনি আমি আপনাকে এক মাসের কথা বললাম, আপনি এক মাস করলেন, কিন্তু আপনি আর্ট যখন আস্তে আস্তে, আমি তো এটা প্রথম ক্লাস নিচ্ছি, তো আপনি আর্ট যখন, আমি তো এটা আর্টের প্রথম ধাপ বলতেছি, তো এই ধাপগুলো যখন আপনার ক্লিয়ার হয়ে যাবে, যখন আপনি আর্টে যাবেন, এরপরে আপনি ফিগার ড্রয়িং করবেন, পার্টস ড্রয়িং করবেন, লাইন ড্রয়িং এর মাধ্যমে আরো অনেক কিছু শেখানো হবে, অনেক কিছু আর্ট শেখানো হবে। তো সেগুলো পাশাপাশি সেগুলোও করতে হবে, প্লাস এটাও করতে হবে, মানে এটা কখনো অফ রাখা যাবে না। আপনি যতদিন না প্রফেশনাল হয়ে যাচ্ছেন ততদিন না পর্যন্ত এটা অফ রাখা যাবে না। কিন্তু প্রফেশনাল হওয়ার পরেও আপনাকে প্র্যাকটিসে থাকতে হবে। আর্টের বিষয়টা কি, এটা আপনাকে প্র্যাকটিস যত করবেন তত আপনার স্কিলটা বাড়বে। আপনি প্র্যাকটিস না করলে আপনি এটা পরবর্তীতেও ভুলে যাবেন। তো এই যে, তো যাই দিকেই পেন্সিল চালান না কেন, পেন্সিলটাকে কি করতে হবে, এক টানে এক টানে নামাতে হবে, এক টানে এক টানে ব্যাকা হোক সোজা হোক যাই হোক না কেন, সব এক টান, ঠিক আছে? মানে এক টানের নিচে এটাকে ইউজ করা যাবে না। আপনাকে অবশ্যই পেন্সিলটাকে এক টানে কাজ করতে হবে। যত আপনি এক টানে কাজ করতে পারবেন আপনার বিষয়গুলো তত ক্লিয়ার হবে। আচ্ছা, আরো বিষয় বলি, আপনারা এই কাজগুলো আপনারা এই কাজগুলো কি করতে পারেন, আপনারা এই কাজগুলো দশটা করে প্রতিদিন বা পাঁচটা করে কাজ কমপ্লিট করে এগুলো ছবি তুলবেন, এগুলো ছবি তুলবেন। ছবি তুলে আপনার আপনার যে নাম, মনে করেন আমার নাম, আমি আমি আমার নাম দিয়ে বলি, আমার নাম হিমেল। তো আমি পুরো পেজটা পুরো পেজটা আচ্ছা এটা কেন বলতেছি, আপনারা আমাদের তো গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, তো আপনারা কাজগুলো আমাদেরকে সাবমিট করতে পারেন, যেগুলো সাবমিট করলে আমরা যে ওগুলোর উপর মার্কিং করতে পারবো, ভালো মন্দ বলতে পারবো, এগুলো দেখেও ভালো মন্দ বলতে পারবো। তো টেকনিক আমি শিখাই দেই যেটাতে আপনারা আমাদেরকে দেখাতে পারবেন। সে বিষয়টা হচ্ছে কি, আপনারা এরকম পেজ কমপ্লিট করলেন, কাজ হোমওয়ার্ক কমপ্লিট করলেন, হোমওয়ার্কগুলো আমাদের গ্রুপে আপনারা পোস্ট করে দিলেন, আমরা সেটার উপর আপনাকে মার্কিং দিয়ে দিলাম, তাহলে ভিডিওগুলো তাহলে আপনার ভিডিওগুলো দেখে আপনার তাহলে আরো উপকার হচ্ছে, প্র্যাকটিক্যালও আরো উপকার হয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমি চেষ্টা করব সবারই পোস্টের রিপ্লাই করার জন্য। আচ্ছা, তো এই কাজটা যখন পুরো পেজ জুড়ে যখন কাভার হয়ে যাবে, হাফ শিট পেপার, অবশ্যই অবশ্যই হাফ শিট পেপার, কারণ হাফ শিট মানে অনেক বড়, অনেক বড় পেজে যখন আপনি কাজ করবেন হাফ শিট পেপার, তো তখন আপনার স্কিলটা দ্রুত ডেভেলপ হবে। আচ্ছা, তো এটাকে আপনি পুরো কমপ্লিট করার পর, এরকম কাজ পুরো কমপ্লিট করার পর আপনি কি করবেন, আপনি আপনার নাম লিখবেন। কিভাবে নাম লিখবেন, এই যে যেমন আমি হিমেল, আমি আমার নাম লিখলাম যে আমি আমি হিমেল, আমি হিমেল আমার নাম লিখলাম। লেখার পরে এটা হচ্ছে আপনি কলম দিয়ে করবেন, কাজ কমপ্লিট করার পরে আপনি সাবমিট করার জন্য এরকম প্রত্যেকটা পেজে আপনি সাপোজ এটা এক নম্বর পেজ, আপনি কি করবেন, আপনি হ্যাঁ আপনি এখানেও জিরো এক জিরো লিখবেন, আপনি এখানেও জিরো এক জিরো লিখবেন। এটা এইভাবে লিখে কলম দিয়ে বড় করে লিখে আপনি পেজটা সাবমিট করে দেবেন। অবশ্যই পেজ যখন গ্রুপে পোস্ট করে দিবেন অবশ্যই আপনারা আপনাদের আপনাদের মানে ছবিগুলো যেন অনেক ক্লিয়ার হয়, অনেক নিখুঁত যেন ছবিগুলো হয়, এটা অবশ্যই চেষ্টা করবেন। আবার যখন গ্রুপে পোস্ট করবেন তখন অবশ্যই কিছু কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন, যেমন চারুকলা, ফাইন আর্টস, হ্যাশট্যাগ এগুলো ইউজ করার ট্রাই করবেন। আচ্ছা, তো যারা হ্যাশট্যাগ গুলো ইউজ করবেন চারুকলা বা ফাইন আর্টস, আর্ট, এরকম হ্যাশট্যাগ যারা ইউজ করবেন আমি তাদেরই মার্কিং করব শুধু, ঠিক আছে? যারা হ্যাশট্যাগ ইউজ করে পোস্ট করে দিবেন নিজের নাম সহ বা ঠিকানা সহ পোস্ট করে দিবেন, তখন আমি কি করব, নাম ঠিকানা না লিখতে সমস্যা হলেও সমস্যা নেই, শুধুমাত্র আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতেই হবে। সেই হ্যাশট্যাগ গুলো কি ইউজ করবেন, চারুকলা হ্যাশট্যাগ, বাংলায় চারুকলা হ্যাশট্যাগ লিখে ইউজ করবেন, আবার ফাইন আর্টস ইংলিশে ফাইন আর্টস হ্যাশট্যাগ লিখে ইউজ করবেন, আবার শুধু আর্ট হ্যাশট্যাগ লিখে ইউজ করে পোস্ট করে দিবেন। যারা হ্যাশট্যাগ ইউজ করবেন, আমি আবার বলি, যারা হ্যাশট্যাগ ইউজ করবেন শুধু তাদেরই মার্কিং আমি করব, ঠিক আছে? চারুকলা, চারুকলা এই আমি লিখে দিই, এখানে না লিখি তাহলে আবার অনেকে আবার কাগজে লিখবেন, কাগজে লেখা যাবে না, আমি মুখেই বলে দিই। চারুকলা hashtag, fine arts hashtag, art hashtag, এরকম এই রিলেটেড হ্যাশট্যাগ আর কি লেখে লেখে আর কি এই তিনটা লেখলেই আর কি এনাফ, আর কিছু লাগবে না। তো এরকম পুরো পেজ আপনারা সম্পূর্ণ করে, এরকম পুরো পেজ আপনারা সম্পূর্ণ করে আপনারা সেই পেজটা ভালো করে ক্লিয়ার নিখুঁত ছবি আপনারা গ্রুপে পোস্ট করে দেবেন। আমি গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই পেজে না, অবশ্যই আপনারা ফেসবুক গ্রুপে পোস্ট করে দিবেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, ওখানে আপনারা পোস্ট করে দিবেন। আমি গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আমাদের যোগাযোগ নম্বর আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা অবশ্যই ফেসবুক পেজে আর সরি ফেসবুক গ্রুপে ফেসবুক গ্রুপে আপনারা এই এগুলো পোস্ট করে দিবেন। আচ্ছা, এখন এটা বিষয়ে যদি কারো কোনো সমস্যা থাকে, কারো কিছু জানার থাকে, তাহলে গ্রুপে আমরা থাকবো, আমাদের অ্যাডমিন বা পেজে পেজে আপনারা মেসেজ দিয়ে আমাদেরকে বিষয়গুলো আপনারা ভালো মন্দ জিজ্ঞাসা করে নিতে পারবেন যে আসলে কোনো অসুবিধা হচ্ছে কিনা। কারণ আসলে লাইভ বা রেকর্ডেড ক্লাসের কিছু তফাৎ থাকে। আপনি লাইভে থাকলে আপনারা আপনারা অবশ্যই আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বলে আপনারা ক্লিয়ার করে নিতে পারতেন। আচ্ছা, তো আমরা কি কিন্তু আমি আবারও বলতেছি, আমরা কাজগুলো একটানে করবো, একটানে করব, আর কত হালকা করে পেন্সিল কত হালকা করে চালানো যায়, এটা উদ্দেশ্য হচ্ছে এইটাই। আমি আবারও বলতেছি শেষে, পেন্সিল কত মানে হালকা করে চালানো যায়, এটা এটা শেখার জন্য আসলে এটা করা, এই এটা প্র্যাকটিস করতে হবে। এটা প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, এটা প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, আপনি এটা প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আপনি যখনই টানেন না কেন তখনই যেন হালকা থাকে। আচ্ছা, আপনারা আপনারা যখন করেন, আপনাদের করার সময় কেমন হয়? আপনাদের করার সময় এমনও হতে পারে, এই যে আমি একটা এখানে একটা উদাহরণ স্বরূপ একটা টানি এখানে লাইন, আপনাদের এরকম হয়ে যায়, এই যে এরকম হয়ে যায়, একবারে এরকম ডার্ক হয়ে যায়। তো এইটা কখনোই করা যাবে না, ঠিক আছে? আমি যদি ফোর বি পেন্সিল দিয়েও করি, আমি কিভাবে করবো? এই দেখেন মাঝখানে আমি একটা লাইন টানতেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন কখনোই যেন ডার্ক না হয়। এই যে এটা আস্তে আস্তে ধীরে ধীরে কি করতে হবে, আপনার যখন এইচবি ব্যালেন্স, এইচবি পেন্সিলে যখন ব্যালেন্স শেখা হয়ে গেল, ফোর বি, তারপর টু বি, তারপর সিক্স বি, এভাবে প্রত্যেকটা পেন্সিলের ব্যালেন্স আপনারা এটা এটার মাধ্যমে বোঝাই নেবেন, ঠিক আছে? যারা যারা হচ্ছে বড় বড় পেন্সিলগুলো যারা ইউজ করতে পারেন না, ব্যালেন্সে আপনাদের সমস্যা হয়, সূক্ষ্মভাবে টানতে পারেন না, খাতায় সূক্ষ্মভাবে টানতে গেলে ডার্ক হয়ে যায়, তো এইভাবে আপনারা লাইনের মাধ্যমে লাইন, ওভাল, সার্কেল, এই লাইনগুলো হরিজন্টালে, ভার্টিক্যালে, বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা টেনে আপনার পেন্সিলটাকে আপনারা ব্যালেন্সটা খুব দ্রুত আপনাদের হাতে আয়ত্তে আনতে পারবেন, ঠিক আছে? তো এটা ধীরে ধীরে যেতে হবে। ফার্স্টে আপনাকে এইচবি, ফার্স্টে আপনাদের কাজ করতে হবে এইচবি দিয়ে, পরে আপনাদেরকে টু বি দিয়ে, তারপরে হচ্ছে আপনাদেরকে কি ফোর বি দিয়ে, ফোর বি দিয়ে, এরকম ধাপে ধাপে আপনাদেরকে বিভিন্ন পেন্সিল দিয়ে কাজ করতে হবে। এই যে আমি যেমন আবার এখানে যদি টানি, আমি যদি আবার এখানে মাঝে একটা টানি, এই দেখেন আমি মাঝে টানি, আমি কিন্তু খাতা একবারও ঘোরা যাবে যাবে মানে যে ঘুরাইনি, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। হালকা করে টানতে হবে আর খাতা একবারও ঘুরানো যাবে না, ঠিক আছে? খাতা যেভাবে থাকবে সেভাবেই সামন থেকে প্রত্যেকটা সামন থেকে প্রত্যেকটা কাজ করতে হবে। হরিজন্টালি টানেন, ভার্টিক্যালি টানেন, এখন উপর থেকে নিচেই টানেন, বা হচ্ছে আপনি টেরা বেঁকাই টানেন না কেন, আবার হচ্ছে আপনি ওভালই করেন না কেন, ওভালগুলো সার্কেল গুলোও করেন না কেন, যাই করেন না কেন, যেদিকেরই ওভাল করেন না কেন, আপনাকে এক টানে পেন্সিল ইউজ করতে হবে, ঠিক আছে? আমাদের আমার দেখেন আমি খাতা না ঘুরাই আমার ওভালগুলো কত নিখুঁত হয়, ঠিক আছে? ওভালগুলো কত নিখুঁত হয়। তো আপনাকেও এই কাজটা করতে হবে, এই ওভালগুলো নিখুঁত করতে হবে। যত নিখুঁত হবে ওভালগুলো, তত আপনার কাজ খুব দ্রুত ডেভেলপ হবে, ঠিক আছে? এই যে দেখেন আমি ওভালগুলো কত নিখুঁত করতেছি, খাতা কিন্তু একবারে ঘোরাচ্ছি না। ডার্ক কিন্তু আপনাদের দেখার স্বার্থে করলাম, আমি কিন্তু ভুলেও প্র্যাকটিসে এরকম ডার্ক করি না, কারণ আপনারা যেন বুঝতে পারেন। এই দেখেন মোটামুটি এভাবে সবগুলো কাজ করবেন। ফোর বি বলেন পেন্সিল দিয়ে, টু বি বলেন, এইচ বি বলেন, সিক্স বি বলেন, আপনার ব্যালেন্সটা এটা দ্রুত আপনি শিখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো এটা কাজ কমপ্লিট করার পরে আপনারা অবশ্যই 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 আমাদের গ্রুপে পোস্ট করে দিবেন, ফেসবুক গ্রুপে আমরা মার্কিং করে দিব, ভালো মন্দ সেখানে বলে দিতে পারবো আপনাকে। আর যদি আমাদের এই ভিডিওগুলো দেখে বা আমার এই কাজগুলো দেখে বা আমার এগুলো যদি আপনাদের যদি উপকার হয়, তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো কমেন্ট করে দিবেন, এমনকি শেয়ার করবেন। আপনারা যে আপনাদের যে বন্ধু চারুকলার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিবে, তাদের বেসিক গ্রামার শেখার বা হাতকে ইজি করার জন্য, বা শুধু অ্যাডমিশন না, যারা শুধু আর্টও শিখতে চান পেন্সিলের কাজ নিখুঁত করার জন্য আপনাকে, আপনি পুরোভাবে হওয়ার জন্য আর্ট শেখা বলেন, অ্যাডমিশনের জন্য বলেন, বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষার জন্য বলেন, আপনি যে কাজই করেন না কেন পেন্সিলকে পেন্সিলকে আয়ত্ত করার জন্য আপনি এই কাজটা যদি করেন, আপনি যদি এই আর্টটা শিখেন তাহলে আপনার কি হবে, আপনার লাইনগুলো অনেক ভালো হবে, ওভালগুলো অনেক ভালো হবে, আপনার পেন্সিলটাকে সহজ হয়ে যাবে, মানে পেন্সিল চালানো। তো অ্যাডমিশনই বলেন, ভার্সিটিতেই বলেন, বা যেটাই বলেন না কেন, বা আর্ট শেখার জন্যই বলেন না কেন, এগুলো প্র্যাকটিস করলে খুব দ্রুত আপনাদের হাতের স্কিলগুলো ডেভেলপ হবে। ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমাদের যদি আমার যদি এই ক্লাসে যদি আপনার উপকার হয়, অবশ্যই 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 আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, আমাদের ভিডিওর লিঙ্কগুলো পাঠিয়ে দিবেন, এমনকি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের উপকার হচ্ছে কিনা ভালো মন্দ আমাদেরকে জানাই দিবেন, আমরা সেই কমেন্টগুলো রিপ্লাই করব। এমনকি আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইবও করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে তাহলে সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।